এই উত্তপ্ত বাজারের সময় আপনারা কেমন আছেন দাদুরা? মনে হয় না ভালো আছেন। কে কি ভাই, আমি নিজেই ভালো নাই, তা আপনারা কেমনে ভালো থাকবেন? এই যে বাজারে গেলে বুঝলেন, যদি কিছু কিনতে যাই, সামান্য কিছু হোক, মনে করেন এটা তরি তরকারি হোক, মাছ মাংস যেটাই হোক, বুঝলেন, কিছু কিনতে গেলে হ্যাঁ দাম হইলে মনে করে যে ঠাস করে একটা দৌড় মারিয়ে কোনো হারে যে পলাইতেই, যাতে পকেটের খরচ, মানে পকেটে কোনো টাকা খরচ না হয়, বুঝলেন। তাই এখন এই যে দেখেন কি যে একটা অবস্থা। আগে তো ইলিশ মাছ, ইলিশ মাছের যে অবস্থা আনলে এই এখনও সেই একই অবস্থা আছে, দাম কমার কোনো কথা নাই, বুঝলেন। এই যে দেখেন পঁচিশশো টাকার চাউল হেই এখন কেনা লাগে কয়টা দিয়া? তিন হাজার টাকা দিয়া। বোঝেন কোন পর্যায়ে গেছে। ধন্যবাদ আর কত? আটশো টাকা। হুম, কাঁচামরিচ ছয়শো টাকা। বাবা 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 কি সুন্দর। এরপর ডিম, আহারে আল্লাহ, এই যে আন্ডা পছন্দ হরতাম একটু আন্ডা, আহারে একটু আন্ডা মান্ডা দিয়ে ঘরে কিছু না থাকলে সেই আন্ডা দিয়ে ভাত খাইতাম। সেই আন্ডার দাম এখন ষাট টাকা হালি। চিন্তা করতে পারেন ভাই, আমাকে মতো গরিব মানে খাইবে কেমন তারা? কোনো উপায় আছে? কোনো উপায় রাখছে হালার ফালারা? হুম, যদি কিছু কিনতে যাই, যদি কিছু দাম করতে যাই, আর যদি এই দাম হনি বুঝলেন, তাহলে সেইকালে আর যদি জিগাই যে ভাই এত দাম কি লিগা, দোকানদারের জিগাই এত দাম আপনারা চান কি লিগা, হ্যাঁ কয় ভাই আমাকে কিছু করার নাই, আমরাও বেশি দাম দিয়ে কিনি। কন কই যামু, হ্যাঁ অগরজ কিছু কমু, হ্যাঁ কইতে পারি না, বুঝলেন। তা এখন যাই হোক, জীবন একবার অতিষ্ঠ হয়ে গেছে ভাই, জীবন আর সুন্দর নাই। হ্যাঁ, জীবন হয়েছে অতিষ্ঠময় এখন। তাই এটার এখন সমাধান কি ভাই? সমাধান হয়েছে কি ওই যে গোড়ায় গলদ, হ্যাঁ যেই হেলার ফেলারা ওই যে সিন্ডিকেট, সিন্ডিকেট করণী হেলার ফেলারা অগর ধরতে হইবে। হ্যাঁ, ওই আগে যেগুলো না আসলে সেগুলোর মধ্যে কোনো আমার মনে হয় এখনো কিছু আছে, বুঝলেন। কিছু বাংছে, কিছুর তো ধরছে, সেগুলো না থাকলেও এখনো অনেকগুলা আছে। আরো মনে করেন সুযোগে সদ্ব্যবহার করিয়া সেগুলো মনে করেন আস্তে আস্তে তরতর করিয়া আপনার ওই গজাইতে আছে সিন্ডিকেট। এইগুলোর মনে করেন হুম কি করতে দেওয়া যাইবে না মিয়া, এই ব্যাঙের ছাতার মতো এরকম সিন্ডিকেট আর করতে দেওয়া যাইবে না। ধৈর্য যেখানে পাইবেন হ্যাঁ এই মেরুদণ্ড ভাঙিয়ে দিতে হইবে হেলান হুলান, না হলে ভাই আমাকে শান্তি হইবে না, বুঝেন না কা? সাধারণ মানুষ আমরা খেলে মরতে মরতেই যাবো, আর ওরা খেলে ওকে পেট ওই পেট উঁচু করতে করতে যাবে পাহাড়ের মতো, বুঝলেন। তাই এখন সমাধান হিসেবে অগরে ধরে ধরিয়া এরপরে এই সিন্ডিকেট ভাঙ্গা, চাঁদাবাজি লুটতরা যেখানে যায় আছে সব কিছু দমন করা, না হলে এই বাঙালি শান্তি থাকতে পারবে না ভাই, বুঝলেন। যাই হোক দেখেন আর কি, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই তো করতে হবে, তাই না? করেন আর কি।